আপনার জীবনে এমন কিছু মানুষ আছে যারা আপনার মানসিক শান্তি নষ্ট করে দেয়? আজকে আমি আপনাদের বলবো ৭ ধরনের মানুষের কথা যাদের থেকে দূরত্ব বজায় রাখা আপনার জন্য সবচেয়ে ভালো। নমস্কার বন্ধুরা, জীবনে সুখী থাকতে হলে শুধু ভালো মানুষদের সাথে থাকাই যথেষ্ট নয়, খারাপ মানুষদের থেকে দূরে থাকাটাও জরুরি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু মানুষের বৈশিষ্ট্য যাদের থেকে আপনার নিরাপদ দূরত্ব বজায় রাখা উচিত। প্রথমেই বলি নেগেটিভ এনার্জি ছড়ানো মানুষদের কথা। এরা সবসময় সমস্যার কথা বলে, অভিযোগ করে আর আপনার মনোবল ভেঙে দেয়। আপনি যদি তাদের সাথে ১০ মিনিট কাটান তাহলে আপনার পুরো দিনের মুড খারাপ হয়ে যাবে। এই ধরনের মানুষদের থেকে দূরে থাকুন। টাইপ ২, ম্যানিপুলেটর বা কলাকৌশলী মানুষ। এরা আপনার আবেগকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ হাসিল করে। তারা খুব সুন্দর কথা বলে, কিন্তু আসলে আপনাকে ব্যবহার করে। এদের চিনতে পারার সবচেয়ে বড় লক্ষণ হল আপনি তাদের সাথে কথা বলার পর নিজেকে দোষী মনে করবেন। টাইপ ৩, ঈর্ষাকাতর মানুষ। আপনার সাফল্য দেখে এরা খুশি হয় না, বরং মনে মনে কষ্ট পায়। এরা আপনার ভালো খবর শুনতে চায় না, আপনার সাফল্যকে ছোট করে দেখায়। এই ধরনের মানুষদের সাথে আপনার ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। টাইপ ৪, অবিশ্বস্ত মানুষ। এরা আপনার গোপন কথা অন্যদের কাছে বলে দেয়। আজকে আপনার বন্ধু, কালকে আপনার শত্রু। এদের উপর কখনোই ভরসা করবেন না, কারণ এরা যখন তখন আপনার পিঠে ছুরিকাঘাত করতে পারে। টাইপ ৫, স্বার্থপর মানুষ। এরা শুধু নিজের ফায়দার কথা চিন্তা করে। আপনার প্রয়োজনে এরা কখনো পাশে থাকবে না, কিন্তু নিজের কাজ হলে প্রথমেই আপনাকে খুঁজবে। এই ধরনের একতরফা সম্পর্ক আপনার জন্য ক্ষতিকর। টাইপ ৬, রাগী ও আক্রমণাত্মক মানুষ। এরা সামান্য কারণেই চিৎকার চেঁচামেচি করে, আপনাকে ভয় পাইয়ে রাখে। এদের সাথে থাকলে আপনার মানসিক স্বাস্থ্য খারাপ হবে, আত্মবিশ্বাস কমে যাবে। টাইপ ৭, গসিপকারী মানুষ। এরা সবসময় অন্যদের নিয়ে কুৎসা রটায়, অযথা গল্প বানায়। মনে রাখবেন, যে আপনার সামনে অন্যদের খারাপ বলে, সে আপনার পিছনেও আপনার খারাপ বলবে। এখন প্রশ্ন হল, এই ধরনের মানুষদের থেকে কিভাবে দূরত্ব বজায় রাখবেন? প্রথমত, ধীরে ধীরে তাদের সাথে যোগাযোগ কমিয়ে দিন। দ্বিতীয়ত, তাদের সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার করা বন্ধ করুন। তৃতীয়ত, না বলতে শিখুন, আপনার সীমানা ঠিক করুন। চতুর্থত, নিজেকে পজিটিভ মানুষদের সাথে ঘিরে রাখুন। বন্ধুরা, জীবন খুবই ছোট। এই ছোট জীবনে নেগেটিভ মানুষদের জন্য সময় নষ্ট করার কোনো মানে নেই। আপনার মানসিক শান্তি এবং সুখ রক্ষা করা আপনার দায়িত্ব। মনে রাখবেন, আপনি কোন পাঁচজনের সাথে সবচেয়ে বেশি সময় কাটান, আপনি তাদের গড়পড়তা হয়ে উঠবেন। তাই সব সময় এমন মানুষকে বেছে নিন যারা আপনাকে এগিয়ে নিয়ে যাবে, পিছিয়ে নয়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে আমাদের নতুন ভিডিও পেয়ে যান। আমাদের সাথেই থাকুন মনের কলমে। ধন্যবাদ সবাইকে।